আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আমাদের একজন বোন লাভলি আক্তার, ওনার একটা ভিডিও আপনারা দেখেছিলেন, যিনি বেশ কিছুদিন থেকে উনি ওনার ক্যালকেনিয়াল স্পার ছিল ওনার পায়ে এবং পাশাপাশি অস্টিও আর্থ্রাইটিস ছিল ওনার হাঁটুতে এবং ওনার সার্ভাইকেলে এবং ওনার লাম্বারে ডিস্ক প্রলাপস ছিল, যেটার কারণে ওনার লাইফ প্রায় একরকম অচল হয়ে গিয়েছিল। বাট সেই অবস্থা থেকে উনি ট্রিটমেন্ট নিয়ে মাত্র দশ দিনে উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে গিয়েছেন। এবং আজকে আমরা সাক্ষাৎকার নিব ওনার হাজব্যান্ডের, যার মূলত ওনার সদিচ্ছা এবং ওনার যে আন্তরিক প্রচেষ্টা সেটার কারণেই ওনারা দুজনেই ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্ট নেন একই সাথে এবং সুস্থ হয়ে আজকে বাড়ি চলে যাচ্ছেন। দর্শক, আসুন একটু আমাদের এই ভাইটির সাথে একটু পরিচিত হই এবং কি সমস্যা ছিল, ওনারা কি কি ধরনের পদক্ষেপ নিয়েছিলেন, পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে আমরা একটু জানবো আজকে। আসসালামু আলাইকুম স্যার, আপনার একটু নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
স্যার, আমরা জানি যে আপনি পটুয়াখালী আপনার বাড়ি, পটুয়াখালী কোথায়?
জি জি, পটুয়াখালী আউলিয়াপুর গ্রাম এবং সদরে আমি থাকি।
আচ্ছা আচ্ছা স্যার, পেশাগতভাবে কি করেন আপনি?
আমি একজন সেনাবাহিনীর সদস্য, কুয়েত মিশনে আছি আমি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেশের জন্য, দেশের মুখ উজ্জ্বলের জন্য আপনাদের অবদান অনেক বেশি, সেটা আমরা সবাই জানি। স্যার, আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এসেছিলেন, কি সমস্যা ছিল এবং এটা ঠিক কতদিন আগে প্রথম শুরু হয়?
জি জি, এটা আমি চাকরি জীবনে আমার মনে হয় দশ থেকে বারো বছর চাকরি যখন শুরু, তখন আমি একটা ভারী জিনিস তুলতে গেছিলাম।
হুম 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 হুম
তখন আমার এই তোলার কারণে পিঠে মেরুদণ্ডে একটু টান লাগে।
একটা টান লাগে। হুম হুম
তখনও আমি মানে বাঁকা হয়ে গেছিলাম। তো দুই তিন দিন আমি ঔষধ খেয়েছি, ব্যথার ঔষধগুলো, পরে মোটামুটি সুস্থ হয়েছি।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
এভাবে কিছুদিন চলে, চলার পরে আবার বিভিন্ন সময় যখন আবার অজান্তে যখন ভারী জিনিস তুলি, তখন আবার এই সমস্যাটা দেখা দেয় এবং কোমরটা আমার কেমন জানি একটু বাঁকা হয়ে যায়, আমি মানে সোজা হয়ে দাঁড়াতে পারি না।
একটু হুম হুম ব্যথাটা বুঝতে পারেন। হুম হুম আচ্ছা। আর আপনার পেশাগতভাবে আমরা জানি আপনাদেরকে ভারী ব্যাগ, ভারী আর্মস সব কিছু আপনাদেরকে ক্যারি করতে হয় এবং ভারী অনেক কাজও আপনাদেরকে মাঝে মাঝে করতে হয়, আমরা জানি।
করতে হয়। ওটার জন্য মানে আমার এই সমস্যাটা হয় না, ওটার জন্য এটা অন্যভাবে হয়েছে।
আচ্ছা। হুম হুম
পরে মনে করেন যখন আমি অসুস্থ থাকলে আমি আবার রেস্ট নিতে পারি, যে আমার এখন ভারী কাজের বেলায় আমি ওটা নেওয়া যায়, রেস্ট নেওয়া যায়।
হুম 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 হুম
পরে আমি এই এইভাবে আমার দীর্ঘদিন আমার চলে।
হুম হুম
চলার পরে আমি কুয়েত মিশনে যাই।
হুম
আমি সেনাবাহিনীর চাকরি এখান থেকে দরখাস্ত দিয়ে আমি ওখানে একটা চাকরি, ওই সেনাবাহিনীর ওইটা ইয়ন মিশন, ওইখানে আমি এসটিএমকে আর কি, আমি ওইখানে চাকরি করি।
হুম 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 আচ্ছা। হুম হুম
তাই এক বছর আমি ওখানে ভালো ছিলাম।
হুম আচ্ছা।
থাকার পরে দ্বিতীয় বছরে যখন ছুটি থেকে আমি গিয়ে ওখানে চলে যাই, চলে যাওয়ার পরে আমার এই হাতগুলো ফুলে ওঠে এবং প্রতি জয়েন্টে জয়েন্টে আমার খুবই ব্যথা, পেইন শুরু হয় এবং কোমরেও মাঝে মাঝে কোমরে শুরু হলে আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারি না।
আচ্ছা, ব্যথা শুরু হয়। হুম হুম হুম
তো ওখানে আল্লাহর রহমতে ভারী কোনো কাজকর্ম নাই, সেই সুবাদে আমি মনে করেন চাকরি অনেকদিন হ্যাঁ রিলেজ ছিলাম বুঝায় আমিও প্রায় তিন চার বছর আমি ওখানে কাটাইছি।
হুম কিছুটা রিলিফ ছিলেন। আচ্ছা।
আমি দেশে ফিরে আসি, আমি যখন আমি হাত দিয়ে তেমন একটা ওয়েট নিতে পারি না, তখন আমি একটা এমার্জেন্সি ছুটি আসি।
হুম হুম
আসার পরে আমি এই ধানমন্ডিতে একটা হাসপাতালে আমি ট্রিটমেন্ট করাই।
হুম হুম
প্রায় আমার সত্তর আশি হাজার টাকা আমার খরচ হয়ে যায়।
হুম
বরিশালে দেখাইলাম একজন এই আর্থ্রাইটিস বিশেষজ্ঞরে, সেখানেও আমার প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যায়।
হুম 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 হুম
আরও বিভিন্ন জায়গায় আমি ট্রিটমেন্ট করাইছি, সেগুলা নাই বললাম।
আচ্ছা।
তারপরে আমি কোনো এখান থেকে আবার ছুটি শেষ হয়ে গেলে আমি চলে যাই, আমার কোনো সমাধান আর হলো না।
আচ্ছা, আবার চলে গিয়েছেন।
আমি ওই পেন নিয়েই আমি জীবন চলতেছে।
ওকে।
পরে আমি ওখানে শুয়ে শুয়ে মনে করেন ইউটিউবে আমি এই বিভিন্ন স্যারদের, এই আর্থ্রাইটিস বিশেষজ্ঞ স্যারদের আমি ই করি, এই ভিডিওগুলো দেখি।
হুম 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 হুম
দেখার পরে অনেকেরই দেখছি। তারপর শফিউল্লাহ স্যারের এই ভিডিওটা দেখার পরে আমি তার কথা এবং কাজের সাথে আমি মিল খুঁজে পাই, যে আমার মনে করেন আমার মনে একটা আশার সঞ্চয় জায়গায় স্যারের কাছে গেলে হয়তো আমি মনে হয় যে এর একটা আল্লাহর রহমতে ভালো একটা ট্রিটমেন্ট পাইতে পারি, এটা আমার আশা ছিল।
আচ্ছা, আশার সঞ্চার হয়, ভালো ট্রিটমেন্ট পাবেন। হুম হুম
পরে আমি চলে আসলাম, এই যে এই করোনার কারণে আমি আসতে পারিনি ছুটি।
হুম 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 হুম
আমি আড়াই থেকে পৌনে তিন বছর পরে আমি বাড়িতে আসলাম।
হুম হুম
আসার পরে আমার প্রথম মিশনই হলো যে আমি ট্রিটমেন্ট করাতে হবে, আমাকে সুস্থ হতে হবে।
আচ্ছা, আপনি এবং পাশাপাশি আপনার ওয়াইফ।
হ্যাঁ, এবং ওকে জিজ্ঞেস করছি, ও বলে যে আমার এবং তোমার একই রোগের ধরন একরকমই।
হুম হুম
তা আমি কই ঠিক আছে, আমি যদি ভালো হই তো তোমাকে করাবো।
হুম হুম আচ্ছা।
পরে দুইজনে বাড়ি থেকে রওনা দিলাম। আইসা আমি স্যারকে ফোনে একটা নাম্বার দিলাম, ই নিলাম, অ্যাপয়েন্টমেন্ট নিলাম।
হুম হুম অ্যাপয়েন্টমেন্ট নিলেন।
নেওয়ার পরে আমি আইসা স্যারকে দেখাইলাম। স্যারে দেখে কথাগুলো শুনে বলল যে একটা এমআরআই করো, বিভিন্ন টেস্ট দিলাম।
হুম হুম
আমি টেস্ট করে স্যারকে আবার দেখাইলাম বিকালে। স্যারে বললো যে তোমার এই যে হাড্ডি এখান থেকে ডিস্ক ফেটে গেছে, আর হচ্ছে যে তোমার ঘাড়েও সমস্যা শুরু হচ্ছে, আর তোমার ছায় আর্থারাইটিস।
আচ্ছা, হুম হুম
হুম, কারণ আমি সেনাবাহিনীতে দীর্ঘ জীবনে আমি মনে করেন পিটি প্যারেড যথেষ্ট করেছি।
আচ্ছা, হুম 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 হুম
হঠাৎ করে আমি মিশনে একটু পিটি প্যারেড থেকে একটু মানে ই হয়ে গেছি।
ডিটাচ হয়ে গেছেন একটু। হুম
হ্যাঁ, তো সে কারণে মনে করেন আমার এই হাতগুলো অবশ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তারপর স্যারে দেখাইলাম, দেখানোর পরে বলল যে কোনো টেনশন নেওয়ার কিছু নাই, ইনশাল্লাহ ভালো হবে, হ্যাঁ ভর্তি হতে হবে।
ভর্তি হয়ে যান আপনারা।
আমাকে পনেরো দিনের ভর্তি বলছে, সতেরো দিন লিখে দিয়েছে।
হুম হুম
তখন আমার মিসেস আমার সাথে ছিল।
হুম হুম
তা আমি বললাম যে স্যার আমি তো ট্রিটমেন্ট নিলাম, ওরও তো এই সমস্যা বলতেছে।
হুম হুম
ঠিক আছে আপনারা তাহলে দুজন একসাথে দেখান।
হুম হুম
আমি কই তাই ঠিক আছে স্যার, আমি এখন ভর্তি হব না, ওনাকে দেখাবো, আমি একটু আমি একটু বাসায় যাই স্যার, আমার একটা মেন্টালি একটা প্রিপারেশনের প্রয়োজন আছে, প্রিপারেশন নিয়ে আমি আসবো ইনশাল্লাহ।
একসাথে ডিসিশনটা নিব আমরা। হুম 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 হুম
পরে আমি ওকে আবার পরের দিন একটু আর্থিক সমস্যা ছিল সেগুলো ক্লিয়ার করে ওকে নিয়ে আসলাম।
হুম হুম
নিয়ে এসে স্যারকে দেখাইলাম।
ভর্তি হয়ে গেলেন।
ওকে স্যারে বললো যে ওর ডিস্কের প্রবলেম, গাড়ের প্রবলেম, তারপর পায়ের হাড় বৃদ্ধি, দুজনে পরে যাই হোক এ হওয়ার পরে স্যার বললো যে আপনারা ভর্তি হয়ে যান।
হুম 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 হুম
তা আমরা পনেরো দিন ভর্তি আমাদের দিয়েছে। ইনশাল্লাহ আমরা মনে করেন এক সপ্তাহ এই হ্যাঁ সুস্থ।
পরে বুঝতে পেরেছেন যে মোটামুটি আপনারা সুস্থ হয়ে গেছেন।
আমি এক সপ্তাহ আগে স্যারকে বলছি স্যার আমি সুস্থ হয়ে গেছি। বলছে ঠিক আছে আপনি সুস্থ হয়েছেন ভালো, আপনার এই ডিস্কে একটা ইঞ্জেকশন নিতে হবে, এটা নিলে আপনি আরও দীর্ঘদিন আপনি ভালো থাকতে পারবেন।
হুম ভালো থাকবেন। হুম হুম
তারপরে আমি এই কালকে একটা ইঞ্জেকশন নিয়েছি, এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ। এই পেইনগুলো অনেক কমে গেছে আমার।
আচ্ছা,
এখন আজকে যাওয়ার জন্য আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ যদি আল্লাহ চায় যেতে পারবো।
আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল যখন চিকিৎসা করছেন ভালো হচ্ছেন না, বরঞ্চ আরো খারাপের দিকে যাচ্ছেন। আপনার ওয়াইফেরও ঠিক একই অবস্থা ছিল। দিনের পর দিন হয়তো ব্যথার জন্য বিছানায় শুয়েছিলেন, কষ্ট পেয়েছেন, বাট আজকে আপনি চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। এরকম অসংখ্য পেশেন্ট আছেন যারা হয়তো জানেন না যে কোথায় গেলে একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন, তাদের জন্য যদি কিছু বলেন।
আমার এই অসুস্থ ভাই বোনদের জন্য আমার একটাই সাজেস্ট থাকবে যে ডক্টর শহীদুল্লাহ স্যারের কাছে আসে, সফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসে তারা যেন এই ট্রিটমেন্টটা প্রথমত দেখায়, দেখে যদি ট্রিটমেন্ট এখানে নেয় তাহলে বিভিন্ন জায়গায় যে দৌড়াদৌড়ি করে হয়রানি এবং অর্থ যে খরচটা আমি মনে করি অনেকটা কমে যাবে।
আলহামদুলিল্লাহ,
এখানে এসে স্যারের সাজেস্ট নিয়ে যদি তাদের ভালো মনে হয়, যে মনে করে স্যারের কথাবার্তা বা কাজকর্মে যদি তারা ই করতে পারে, তাইলে এখানেই ইনশাল্লাহ সুস্থ হবে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন এতক্ষণ আমার এই ভাইয়ের কথা।
খুবই সহজ জিনিস যদি জানা থাকে, না জানা থাকলে সেটা অনেক কঠিন ব্যাপার। দর্শক, এরকম অসংখ্য অসংখ্য বিষয় আছে। আমরা যারা জানি, আমাদের উচিত আমাদের যারা জানে না তাদেরকে সঠিক একটি পথ দেখানো, তাদেরকে সঠিক একটি তথ্য পৌঁছে দেওয়া। আমাদের এই ভাইকে দেখুন, দীর্ঘদিন যাবত উনি কষ্ট করেছেন, ছোট্ট একটি ভুল পুরো জীবনটাকে প্রায় তছনছ করে দিয়েছিল, বাট চেষ্টা করেছেন, খুঁজে পেয়েছেন এবং আজকে উনি সুস্থ আছেন, স্বাধীন আছেন মাত্র দশ দিনে। আমার এই ভাই এবং এই বোন যদি পারেন, আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। শুধুমাত্র আপনার একটা সঠিক তথ্য একটা মানুষের পুরো জীবন বদলে দিতে পারে। আসুন সবাই মিলে জীবনটাকে বদলে ফেলি, সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
আপনাদের আপনাদেরকে ডিপিআরসি হসপিটালকে আমি ধন্যবাদ জানাই যে আমাকে এই সুন্দর একটা চলার যে একটা সহজ ই করে দিল। এই জন্য আমি স্যারকে আমি আমার মনের অন্তর অন্তঃস্থ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই যে তার যে সেবার প্রদান এটা যেন সে অব্যাহত রাখে এবং যারা অর্থের একটু প্রবলেম আছে তাদেরকেও যেন একটু সহযোগিতার মাধ্যমে এই ট্রিটমেন্টটা দিতে পারে।
আলহামদুলিল্লাহ।
আমি দোয়া করি স্যারের সর্বাঙ্গীন কামনা করে আমি দর্শকের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।
শেষ করছি।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।